ফল আপনার শরীরের জন্য গুরুত্বপূর্ণ একটি খাবার। অনেক বেশি পরিমাণে ফল খেলে আপনার শরীরে খুব সহজেই রোগ দানা বাঁধতে পারে না। ফল আপনার স্বাস্থ্য এবং আপনাকে শক্তিশালী করে তোলে। প্রায় সকল ফলেই থাকে পানি, যা আপনার ত্বককে সুস্থ এবং নরম রাখতে সাহায্য করে থাকে। প্রতিটি ফলে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের খারাপ ব্যাকটেরিয়াগুলোর বিপরীত কাজ করে থাকে। ফলের মধ্যে থাকা প্রাকৃতিক শর্করা রক্তে মিশ্রিত হওয়ার পর শরীরের প্রতিটি অঙ্গের কর্মক্ষমতা তো বাড়েই, সেই সঙ্গে মস্তিষ্ক সজাগ হয়ে ওঠে। ফলে সার্বিকভাবে শরীরের সচ্ছলতা বৃদ্ধি পায়। বেশিরভাগ ফলে উপস্থিত ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট এবং অন্যান্য উপকারী উপাদান দেহের ভিতরে রোগ প্রতিরোধ শক্তি বাড়িয়ে দেয়। ফল আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। প্রতিটি মানুষের প্রতিদিন খাদ্য তালিকায় যে কোনো ধরনের একটি ফল অবশ্যই থাকা উচিত সুস্বাস্থ্যের জন্যই। ফলে থাকে প্রচুর পরিমাণে ফাইবার বা আঁশ, যা শরীরের মেদ জমতে বাধা দেয়। ফলে আপনি খুব সহজেই মোটা হবেন না। এর সাথে ফাইবার কোলেস্টেরল এর মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। ফল আমাদের শরীরে বিভিন্ন রকম ভিটামিন এবং মিনারেল এর ঘাটতি পূরণ করে থাকে। ফল নিয়মিতভাবে খাওয়ার ফলে আপনার স্বাস্থ্যকর এবং দারুণ দেখাবে। ব্রেনের কার্যকারিতা বৃদ্ধিতেও ফল কাজ করে থাকে। ফল সম্পূর্ণই একটি প্রাকৃতিক উপাদান, তাই ফল খাওয়ার ফলে আপনি অনেক বেশি এনার্জি পাবেন এবং সুস্থ অনুভব করবেন। ফল আপনার হজম শক্তি বৃদ্ধিতে সাহায্য করে, ফলে আপনি থাকবেন পেটের সমস্যা মুক্ত। রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে থাকে। ঘুম থেকে ওঠার পর ব্লাড সেল এবং ব্রেন সেলকে পুনরায় অ্যাক্টিভেট করতে শরীরে প্রচুর পরিমাণ প্রাকৃতিক চিনি বা শর্করার প্রয়োজন পড়ে। এ কারণে খালি পেটে ফল খাওয়া পরামর্শ দেওয়া হয়ে থাকে। আসলে এমনটা করলে একদিকে যেমন শরীরের চিনির চাহিদা পূরণ হয়, তেমনি প্রাকৃতিক সুগার লো গ্লাইকেমিক হওয়ার কারণে রক্তে শর্করা মাত্রা বৃদ্ধি পাওয়ার আশঙ্কা কমে। ফলে ডায়াবেটিসের মতো রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি কমে যায়। হার্ট ভালো থাকে। দীর্ঘদিন সুস্থভাবে বেঁচে থাকতে চাইলে ব্রেকফাস্টের মেনুতে ফল রাখতেই হবে, কারণ নিয়মিত খালি পেটে ফল খেলে শরীরের উপকারিতা উপকারী প্রায় ফাইটোনিউট্রিয়েন্ট, অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন এবং মিনারেলের মাত্রা বাড়তে শুরু করে, যা খারাপ ব্যাকটেরিয়া, যা কোলেস্টেরল পরিমাণ কমানোর পাশাপাশি ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ রাখতেও বিশেষ ভূমিকা নেয়। ফলে স্বাভাবিকভাবে হার্টের কোনো ধরনের ক্ষতি হওয়ার আশঙ্কা একেবারে কমে যায়।
পুষ্টির ভাণ্ডার। একাধিক গবেষণায় দেখা গেছে, মূল ব্রেকফাস্টের পনেরো মিনিট আগে ভিটামিন সি সমৃদ্ধ ফল খেলে খাবারে উপস্থিত পুষ্টিকর উপাদানগুলি শরীরের বেশি মাত্রায় শোষিত হয়, ফলে দেহের অন্দরে পুষ্টি ভরপুর মাত্রায় ঢুকে। শরীরের বিষ বের করে দেয়। সকালের প্রথম অর্ধে শরীরের নিজের অন্দরে জমে থাকা টক্সিন উপাদানগুলো বের করে দেওয়ার প্রক্রিয়া চালায়। তাই তো এই সময় এক বাটি ফল খেলে শরীরের থেকে বেশি মাত্রায় বিষাক্ত উপাদান বেরিয়ে যেতে শুরু করে। ফলে স্বাভাবিকভাবেই টক্সিন উপাদান প্রভাবে নানাবিধ রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা হ্রাস পায়। তাই শরীরকে যদি সুস্থ রাখতে চান তাহলে ফল খেতে ভুলবেন না।